আসসালামু আলাইকুম, টেস্ট উইথ শিরিন চ্যানেল থেকে আমার ভিউয়ার্সদের স্বাগত জানাচ্ছি আজকের পর্ব দেখার জন্য। আজকের পর্বে থাকছে খুব সহজে অল্প সময়ে ঝরঝরে পোলাও রান্না। ব্যাচেলার ছাত্রছাত্রী বা নতুন কাপলদের কথা চিন্তা করে আজকের এই রেসিপি আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। এর আগে সহজভাবে ভাত রান্নার রেসিপি দিয়েছি, তাতে করে অনেকে অনেক উপকৃত হয়েছেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা বোলে পোলার চাল বা সুগন্ধি চাল নিচ্ছি দুই কাপ, অর্থাৎ এখানে হাফ কেজি হবে। তিনজন থেকে পাঁচজন খেতে পারবেন। চালে পানি দিয়ে এভাবে আলতো হাতে কচলিয়ে ধুয়ে নিচ্ছি, যতক্ষণ না পানি চকচকে পরিষ্কার হয়। ধুয়ে নিয়ে একটা স্ট্রেনারে পানিটা ঝরাতে দিয়ে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। চুলায় পানি ফোটাতে দিয়েছি। পানি টকবক করে ফুটে গেলে পোলাও রান্না শুরু করব। প্রথমে কড়াইটা ভালোভাবে গরম করে নিচ্ছি, তাতে করে পোলাও তলায় লাগবে না। এটাও একটা টিপস। আপনি কম তেলেও পোলাও রান্না করতে পারবেন। চার টেবিল চামচ তেল দিচ্ছি, আর দিচ্ছি এক টেবিল চামচ ঘি। দিচ্ছি তেলে তিনটা ছোট এলাচ, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি। যেহেতু চাল আমি এখানে ভাজবো না, সয়াবিন তেলের মধ্যে মশলাগুলো এবং ঘি একসাথে আমি একটু গরম করে নিচ্ছি, তাইলে কাঁচা তেলের যে একটা ফ্লেভার সেটা পাওয়া যাবে না, ফ্লেভারটা অনেক সুন্দর হবে। এখন চালটা ঢেলে দিচ্ছি। দিচ্ছি এক চামচ আর ওয়ান ফোর চা চামচ লবণ। এখানে লবণ কম বেশি হতে পারে, আপনারা এটা টেস্ট করে দেখবেন। লবণ বেশি হওয়া যাবে না, আবার লবণটা কম হলেও খারাপ লাগবে। ফুটন্ত পানি এবার চালের মধ্যে ঢেলে দিচ্ছি। যে কাপে চাল মেপেছি সেই কাপের ডাবল অর্থাৎ চার কাপ পানি দেব। ভালোভাবে খেয়াল করেন কিভাবে দিচ্ছি। তিন কাপ পানি দিচ্ছি, শেষের কাপে এইটুকু কম দিলাম। এখন নেড়ে দিচ্ছি। এই সময় পানিতে লবণটা চেক করবেন। লবণ পানিতে একটু বেশি হলে পরে চালে ওটা ঠিক হয়ে যায়। আমি কিন্তু নাড়ব না এবং ঢাকনা ব্যবহার করছি না। কখন ঢাকনা ব্যবহার করব সেটা বলে দিচ্ছি।
ভালোভাবে দেখেন, এই পর্যায়ে ঢাকনা ব্যবহার করছি আর চুলার জাল তখন লোতে রাখছি। তলা থেকে চুটপুট শব্দ শুনতে পাবেন, তখন ঢাকনাটাকে খুলবো এবং দেখে চুলা বন্ধ করে দিচ্ছি। আট মিনিটে পোলাও হয়ে গেল। চুলা বন্ধ করে দিলাম। চুলা বন্ধ করার দুই মিনিট পর পোলাওটা নেড়ে দিচ্ছি। এক চা চামচ ঘি দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে রাখছি। মশলাগুলো উঠিয়ে ফেলছি। পোলাওটা ডিশে উঠিয়ে নিচ্ছি। দেখেন তলাতে কিন্তু একটু লাগেনি এবং পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। ডিপে সংরক্ষণ করা পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এটা বাদ রাখতে পারেন। আপনারা যে কোনো সময় মনে চাইলে পোলাও রান্না করতে ইচ্ছা করলে ঝটপট আট মিনিটে পোলাও রান্না করে আপনারা পরিবেশন করতে পারবেন। ঝামেলা ছাড়াই এই পোলাও খুব তাড়াতাড়ি করে নিতে পারবেন। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। আপনারা সকলে সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।